কর্মসংস্থান ব্যাংকের সহকারী অফিসার সাধারণ ও ক্যাশ এর ১১ই আগস্ট ২০২৩ সালে অনুষ্ঠিত পরীক্ষার প্রশ্নের সমাধান। এই পরীক্ষার সময় ছিল ৬০ মিনিট, পূর্ণ নম্বর ছিল ৮০। বাংলা কথ্যরীতিতে প্রথম গ্রন্থ রচনা করেন কে? প্যারীচাঁদ মিত্র। নিচের শব্দগুলোর বাংলা পরিভাষা লিখুন। ব্যাংক্রাফট দেউলিয়া, ডেডলক অচল অবস্থা, এম্বার্গো নিষেধাজ্ঞা, ইনঅ্যাগুরেশন। কায়কোবাদের আসল নাম কি? তার মহাকাব্যের নাম কি? কাজেম আল কুরাইশি হচ্ছে কায়কোবাদের আসল নাম। তার মহাকাব্যের নাম মহাশ্মশান। পানিপথের তৃতীয় যুদ্ধর কাহিনী এর মূল উপজীব্য। কালনেমির লঙ্কাবাগ বাগধারার অর্থ কি? কাজ হওয়ার আগেই ফলের আশা করা। এক কথায় প্রকাশ করুন, সামনে অগ্রসর হয়ে অভ্যর্থনা, প্রত্যুদ্গমন। বাংলা কোন ভাষাগোষ্ঠীর রচনা বা অন্তর্গত? ইন্দো ইউরোপীয়। তালগাছের শেষ তিন হাত প্রবাদের অর্থ কি? দুরূহ কাজের শেষাংশ। মন দিয়ে কর সবে বিদ্যা উপার্জন কোন কারকে কোন বিভক্তি? করণে তৃতীয়া। সন্ধি বিচ্ছেদ করুন, মহেশ্বর্য মহাযুগ ঐশ্বর্য। মুক্তিযুদ্ধ কোন সমাস? মুক্তিযুদ্ধ চতুর্থী তৎপুরুষ সমাস। এর ব্যাসবাক্য হচ্ছে মুক্তির জন্য যুদ্ধ। ভাওয়ালগড়ের উপাখ্যান এলাম। আইলা ও কিরিচ কোন ভাষার শব্দ? মালয় ভাষার শব্দ। তার বয়স বেড়েছে কিন্তু বুদ্ধি বাড়েনি, এটি কোন ধরনের বাক্য? এটি যৌগিক বাক্য। ধাতু বা শব্দের শেষে প্রত্যয় যুক্ত করার উদ্দেশ্য হচ্ছে নতুন শব্দ গঠন। নিকেতন শব্দের প্রতিশব্দ কি? আবাস। ইংরেজি থেকে বাংলায় অনুবাদ করুন। Blue economy means extraction of the resources of sea for growth of an economy. Bangladesh has settled maritime boundary disputes with Myanmar in 2012 and with India in 2014 through an arbitral method. It is estimated that Bangladesh has acquired 118,813 square kilometers of the Bay of Bengal. We need to preserve the ecosystem of seas which are rapidly being degraded at an unexpected rate, and this is not an issue only for Bangladesh. Blue economy মানে অর্থনীতি বৃদ্ধির জন্য সমুদ্রের সম্পদ আহরণ। বাংলাদেশ ২০১২ সালে মিয়ানমারের সাথে এবং ২০১৪ সালে ভারতের সাথে সালিসি পদ্ধতির মাধ্যমে সমুদ্র সীমা বিরোধ নিষ্পত্তি করেছে। অনুমান করা হয় যে বাংলাদেশ বঙ্গোপসাগরের ১,১৮,৮১৩ বর্গ কিলোমিটার অধিগ্রহণ করেছে। আমাদের সমুদ্রের বাস্তুতন্ত্র সংরক্ষণ করতে হবে, যা অভূতপূর্ব হারে ক্ষয়প্রাপ্ত হচ্ছে এবং এটি শুধুমাত্র বাংলাদেশের একটি সমস্যা নয়।
Fill in the blanks. We dash friends since we were children. Have been friends. He slept dash 8 o'clock till 8 o'clock. The ship is bound dash Sri Lanka in Sri Lanka. English is dash in many countries. English is spoken in many countries. Make sentence. Get down মনোযোগ দেওয়া বা নামা বা লেখা। Please get down his identity. Let's get down to our job. Keep up বজায় রাখা। She walks so fast I can never keep up with her. Lay down আত্মসমর্পণ করা বা পরিত্যাগ করা। He lay down for half an hour. Irony of fate ভাগ্যের পরিহাস। If you want to instance if the irony of fate, get acquainted with this. Correct the following sentence. Could you tell me where is she? এর সঠিক ফর্ম হবে can you tell me where is she he. I don't know who is he. এর সঠিক রূপটি হবে I don't know who he is. Health crisis instead of antibiotic a burning issue. এর সঠিক ফর্ম হবে health crisis instead of antibiotic a burning question. Write a paragraph compressing 5 sentence or importance of technical education in Bangladesh. নিজে চেষ্টা করুন। Name the writer. My Childhood written by Maxim Gorky. Who is the modern philosopher who was awarded Nobel Prize? Bertrand Russell. Change the voice into passive. Who has broken the glass? By whom has the glass broken? Has been broken. Would you help me please? Would I be helped by you please? Translate into English. Bangladesh নদীমাতৃক দেশ হওয়া সত্ত্বেও এদেশে বিশুদ্ধ পানির অভাব তীব্র। শহরগুলোতেও পানির সংকট তীব্র আকার ধারণ করেছে। নদী ভরাট, কলকারখানার বর্জ্য ও অন্যান্য ময়লা পদার্থ পানিতে ফেলে পানি দূষিত করা এবং সুষ্ঠু ব্যবস্থাপনার অভাব এর প্রধান কারণ। Although Bangladesh is the mother country of rivers, the lack of clean water in this country is acute. Water crisis has also become acute in cities. Water pollution by filling rivers, dumping of industrial waste and other waste materials into rivers and lack of proper management are the main causes.
গণিত অংশের সমাধান। একটি ঘরের মেঝের দৈর্ঘ্য 4 মিটার এবং প্রস্থ 3.5 মিটার। ঘরটির উচ্চতা 3 মিটার এবং দেয়ালগুলো 15 সেন্টিমিটার পুরু হলে চার দেয়ালের আয়তন কত? চার দেয়ালের আয়তন হচ্ছে 7.02 মিটার। একটি শ্রেণীর প্রতি বেঞ্চে 4 জন করে ছাত্র বসলে 3টি বেঞ্চ খালি থাকে, আবার প্রতি বেঞ্চে 3 জন করে ছাত্র বসালে 6 জন ছাত্র দাঁড়িয়ে থাকে। ওই শ্রেণীর ছাত্র সংখ্যা কত? 60 জন। একটি সমদ্বিবাহু ত্রিভুজের দৈর্ঘ্য 60 সেন্টিমিটার, এর ক্ষেত্রফল 1200 বর্গ সেন্টিমিটার হলে এর সমান সমান বাহুর দৈর্ঘ্য কত? 50 সেন্টিমিটার। বার্ষিক 12% মুনাফায় কত বছরে 10,000 টাকার মুনাফা 4,800 টাকা হবে? 4 বছরের মুনাফা। সাধারণ জ্ঞান অংশের সমাধান। 6 দফার প্রথম দফা কি? প্রাদেশিক স্বায়ত্তশাসন। জাতীয় চার নেতার নাম লিখুন। সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমদ, এম মনসুর আলী এবং AHM Kamaruzzaman. Bangladesh জাতিসংঘের সদস্য হয় কত সালে? 17 সেপ্টেম্বর 1974 সালে বাংলাদেশ জাতিসংঘের সদস্য হয়। মুক্তিযুদ্ধকালীন নো সেক্টর কোনটি? মুক্তিযুদ্ধকালীন নো সেক্টর হচ্ছে 10 নং নো সেক্টর। পলাশী যুদ্ধ কত সালের কত তারিখে? পলাশীর যুদ্ধে কত সালের কত তারিখে বাংলার স্বাধীনতা হারায়? 23শে জুন 1757। তাজহাট কোথায় অবস্থিত? তাজহাট জমিদার বাড়ি রংপুরে অবস্থিত। জাতীয় সংসদে আসন সংখ্যা কত? 350টি, তার মধ্যে 50টি সংরক্ষিত নারী আসন। নববর্ষ জল উৎসব কারা পালন করে? মারমারা। সুরমা ও কুশিয়ারা কোন নদী থেকে উৎপত্তি হয়েছে? মেঘনা নদী হতে উৎপত্তি হয়েছে। মুদ্রানীতি কোন প্রতিষ্ঠান প্রণয়ন করে? কেন্দ্রীয় ব্যাংক। কোন দেশকে ইউরোপের রুটির ঝুড়ি বলা হয়? ইউক্রেনকে ইউরোপের রুটির ঝুড়ি বলা হয়। তাশকন্দ চুক্তি কোন দুটি দেশের মধ্যে সম্পাদিত হয়? পাকিস্তান ও ভারতের মধ্যে। ন্যাটো এর পূর্ণরূপ লিখুন ও সদস্য সংখ্যা কত? ন্যাটো এর পূর্ণরূপ হচ্ছে নর্থ আটলান্টিক ট্রেডি অর্গানাইজেশন, এর বর্তমান সদস্য সংখ্যা 31। বিশ্বব্যাংকের প্রেসিডেন্টের নাম কি? অজয় বাঙ্গা। এসডিজি কয়টি গোলস রয়েছে এবং প্রথম ও দ্বিতীয় গোলস কি? এসডিজির গোলস রয়েছে 17টি, যার মধ্যে প্রথম দুটি গোলস হচ্ছে দারিদ্র্য বিলোপ, ক্ষুধা। বিমস্টেক এর পূর্ণরূপ হচ্ছে Bay of Bengal Initiative for Multisectoral Technical and Economic Cooperation. জাতিসংঘের অফিসিয়াল ভাষা কয়টি? জাতিসংঘের অফিসিয়াল ভাষা 6টি: ইংরেজি, ফরাসি, মান্দারিন বা চায়না ভাষা, রুশ, স্প্যানিশ এবং আরবি। উজবেকিস্তানের মুদ্রার নাম হচ্ছে সুম। ন্যাম কত সালে প্রতিষ্ঠিত হয়? 1961 সালে। হু কি এর সদস্য সংখ্যা কত? বিশ্ব স্বাস্থ্য সংস্থা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এর সদস্য সংখ্যা হচ্ছে 100। এই ছিল আজকের আয়োজন।